এই যে দেখছো যে বিশাল বেল গাছটা দেখলে তোমাদের প্রথমেই দেখালাম। তো প্রত্যেক দিন আমার সকাল থেকে বেলা ঘুম থেকে উঠে প্রথম কাজই হলো ওই বেলতলায় আসা। আর সারাদিন ধরে যে কত পরিমাণ বেল পড়ে, গাছটাও যেমন বড় আর বেলগুলো বেশ বড় এবং খেতে সুস্বাদু মিষ্টি। লোকজনকে দিয়ে নিজে খেয়েও আর শেষ করতে পারছি না, মানে প্রচুর জমে যাচ্ছে। আর যেহেতু বেলগুলো ফেটে যাচ্ছে সেই কারণে বেলগুলো রাখাও যাচ্ছে না ঘরে, আর ফ্রিজে একটা দুটো রেখে রেখে দিচ্ছি, কিন্তু আর কত খাওয়া যায়। আর আমার এই সকালবেলায় এই প্রথমে কাজ হলো আমার বেল কুড়ানো। তো প্রত্যেকদিন এখন এই কাজটাই আগে ঘুম থেকে উঠে করি। তো বেলগুলো নিয়েই আমি প্রথমে ঘরে এসে প্রথমেই কাজ শুরু করে দিলাম ওর বাবার ব্যাগটা গোছানো। আজকে ওর বাবার ভোটের ডিউটি, তাই সকাল 10টার মধ্যে বেরিয়ে যাবে, সেই কারণে আমার সকাল সকাল রান্নাও তুলতে হবে আর রান্না আর টিফিন করে দিতে হবে। তার কারণ দুপুরবেলা যেহেতু সেন্টার থেকে বেরোতে পারবে না, ওখানেই খেতে মানে কোথায় খেতে হবে তার ঠিক নেই, তাই বলে টিফিন করে দিও। তাই আমি একবারে সকাল সকাল উঠে রান্না এবং টিফিন দুটোই একসঙ্গে করে নিয়েছিলাম। আর এই দেখো রান্নার পরে রান্নাঘরের অবস্থা আমার এখনও গোছানো হয়নি, যেহেতু সকালবেলা রান্না আমার হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে, আর ছেলে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, 9টার মধ্যে আমার সব কিছু হয়ে গেছে। সেই জন্য আমি ভাবছি একটু ওকে খেতে দিয়ে তারপরে একবারে গোছাবো। তো আজকে দেখো কী কী রান্না করলাম, কই মাছের ঝোল আর কলা খোসা ভাজা আর ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, আর টিফিনের জন্য করেছিলাম তরকা আর রুটি। তোকে আমি খেতেও দিয়েছি, প্রায় খাওয়া হয়ে গেছে। আর আমার এই তরকা রুটি প্যাকিং করা হয়ে গেছে। ও বলল যে আমি মানে কোনো বাটি দেবে না, আমি যেটাই খাবো সেটা ফেলে রাখতে পারি। ও রেডিও হয়ে গেছে প্রায় স্নান করে। তো ওই সব রান্নাঘরের কাজ করে ছেলে মেয়েকে স্নান করিয়ে আমি এখনও স্নান করিনি। তো বাড়িতে যাব, যেহেতু ভোটের পরে বাড়িতে যাব, অনেক দিন যাওয়া হয় না, সামার ভ্যাকেশন পড়ে গেছে ছেলের স্কুলে। সেই কারণে আমি বললাম যে তোর যত প্রজেক্ট বা মানে তোর কত স্কুলের যে সব কাজ দিয়েছে, হ্যান্ডরাইটিং যা যা দিয়েছে সব প্রজেক্টগুলো আমি একসাথে করে এখানে রেখে যাব। তার কারণ এত কিছু বই বইব না, যেগুলো পরীক্ষা এক্সাম মানে আসবে সেই বইগুলো আমি নেব। যেহেতু ওর স্কুল খোলার পরেই এক্সাম শুরু হয়ে যাবে, অন্য অন্য স্কুলগুলোতে শুনলাম যে পরীক্ষা হয়ে তারপর স্কুল ছুটি হবে, কিন্তু ওদের স্কুলটা আবার এক্সামের নেবে না। প্রত্যেকবারই ওদের স্কুল ছুটি হওয়ার পর স্কুল খোলে, তখনই এক সপ্তাহ পরে গিয়ে পরীক্ষাটা হয়। ওর বাবা বেরিয়ে গেছে 11টার দিকে, বলছিল 10:30টায় বেরোবে, তা সবাই মিলে একসঙ্গে গেল বলে একটু দেরি হয়ে গেল। আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। মেয়ে আর ছেলে ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে যেহেতু ওর বাবা বাড়িতে নেই, তো আমারই দায়িত্ব যে ওদের ঘুরতে নিয়ে বেরোনো। তো পাশেই একটা ছোট্ট মন্দির আছে আর ড্যাম আছে, তো ছেলে আর মেয়েকে নিয়ে ওখানেই ঘুরতে গেলাম। তো এই যে রাস্তাটা দেখছো, দেখো চারপাশে কেমন ঘন জঙ্গল আর কেমন সুন্দর দেখতে। বর্ষাকাল হলে আরও চারপাশটা সবুজ হয়ে যায়, দেখতে আরও সুন্দর হয়। আর এই যে যে ওখানে রাস্তাটায় হলুদ ফুল ছিল, ওখান থেকে কয়েকটা ফুল কুড়ি মেয়ে মন্দিরে নিয়ে আসলো ঠাকুরকে দেবে বলে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা একেবারে রাধা গোবিন্দের মন্দির, আর এটা হলো শ্রী শ্রী রাজরাজেশ্বরী মন্দির। তো এই ঠাকুরটা না আমি কখনো আগে মানে এরকম কম্বিনেশনের ঠাকুর কখনো আগে দেখিনি। আর এই মন্দিরের ওপর আছে গণেশ ঠাকুর, রামকৃষ্ণ আর সারদা মায়ের ছবি আর বিবেকানন্দের ছবি আছে। আর এই যে ঠাকুরটা মানে দেখতে এটা কালী ঠাকুরের মতো, 10 হাত, আর পেছনে না ওই মানে মনসা ঠাকুরের পেছনে যে সাপের যে পুরো ফনা থাকে না, 8টা না 10টা, তো ওই ফনাটা রয়েছে, আর শিব গৌরী রয়েছে, আর কার্তিক ঠাকুর রয়েছে। তো ঠাকুর মশাইয়ের দুপুরবেলা পুজোটা হয়ে গেছিলো, সেই পুজোর কিছুটা ফুল থালাতে রয়েছে। তো আমার মেয়ে আবার গিয়ে ওই থালায় ওর সেই আনা ফুলটা রেখে দিল গিয়ে। তো এই যে ভক্তিভরে একেবারে নমস্কার করছে। আর যেহেতু এখানে রোদের তাপটা ভীষণ থাকে, এই চাতালগুলো এখনও না ভীষণ গরম রয়েছে, খালি পায়ে না হাঁটা যাচ্ছে না। মন্দিরের ভেতরটা ঠিক আছে, কিন্তু বাইরেটা ভীষণ গরম আছে। তো ওপরে মন্দিরের ওপরে ঘন্টা বাঁধা আছে। তো মা ছেলে বললো, মা আমি ঘন্টা বাজাবো। তো এখানে ঘন্টার ওখানটা গিয়ে একটু মন্দিরটা অনেক জাগ্রত, অনেকে পুজো দিতে আসে। আমার এখনও পুজো দেওয়া হয়নি, যদিও বাড়ি বসে তবু ও পুজো দেওয়া হয়নি। আর আমরা এখান থেকে বেরিয়ে একটু ড্যামের দিকে গেলাম। তো ড্যাম থেকে ঘুরে এসে বাড়ি চলে আসলাম। তো সকালবেলা যে বেলগুলো কুড়িয়েছিলাম সেখান থেকে একটু শরবত করব আর একটু আইসক্রিম করব বলে বেল গোলাতে লাগলাম। আর বেলগুলো দেখো কেমন সুন্দর, একদম পাতলা মানে চারাটা ভীষণ পাতলা আর মাংস, প্রচুর মাংস ভেতরে। তো প্রথমে জল দিয়ে বেলটাকে একটু ভিজিয়ে রাখলাম, তারপরে মেখে চালনি দিয়ে চেলে তো কিছুটা ব্যাটার আইসক্রিমের জন্য রাখলাম আর কিছুটা শরবত করলাম। আর ছেলে মেয়ে খাবে না শরবতটা, ওদের জন্য আইসক্রিম করছে, জানি না আইসক্রিমটা খাবে কি খাবে না। আর যেহেতু একজনের আসার কথা ছিল সেই জন্য একটু বেশি করেই বানালাম বেলের শরবতটা। তো বেলের শরবত যেহেতু বেলটা অনেক মিষ্টি, তো শরবতের জন্য খুব একটা আমি চিনি দেব না, আইসক্রিমের জন্য একটু বেশি চিনি আর দুধটা একটু বেশি করে দেব। আর দুধটা আগের থেকে গাঢ় করে জাল দেওয়া ছিল, তাহলে আইসক্রিমটা ভালো হয়। তো আমার শরবতের জন্য আর আইসক্রিমের জন্য বেলটা মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো আমার ওই ছোটোবেলা আমাদের আগে ঠেলা গাড়িতে করে আইসক্রিম বিক্রি করতে আসতো, ওই বেলের মানে বেলের আইসক্রিম 50 পয়সা 1 টাকা করে পাওয়া যেত। তো ওইটা আমার মানে এখন খুব মনে পড়ে মাঝে সাঝেই। তো আমি ওই তার আগায় একটুখানি নারকোল দেওয়া থাকতো, তো আমি চেষ্টা করলাম ওরকমভাবে একটু আইসক্রিম বানাতে। যে আইসক্রিমের কন্টেনারগুলো হয় না, ওইগুলো আমার আগেই কেনা ছিল। তো মায়ের সাথে ছেলের বায়নাতে আইসক্রিম বানাতে হয়। আর বাইরে এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, তো আইসক্রিম বানানো, শরবত বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আইসক্রিম ব্যাটারটা আইসক্রিম কন্টেনারে ঢেলে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো তার আগে এই প্রথমে একটুখানি নারকোল কোড়া দিয়ে দেবো। নারকোলটা আমি আগেই কুড়িয়ে রেখেছিলাম আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য নারকোলটা বেশ একটু শক্ত ও হয়ে গেছে। আর এই যে আমার এই আইসক্রিমের কন্টেনার আর এই যে আমার কাঠিগুলো, তো ওর মধ্যে সব ব্যাটারটা একটু একটু করে আগে প্রথমে নারকোলগুলো দিয়ে দেবো, তারপরে ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো আজকে আর খাওয়া যাবে না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। রাত্রিবেলাতে আইসক্রিম এমনিও খাওয়া যায় না, আর জমবেও না, যেহেতু আমার সিঙ্গেল ডোরের ফ্রিজ, জমতেও একটু বেশি সময় লাগে। তো ওই জন্য আমি কালকে একবারে খুলবো। আমার ছেলের এতে খুব একটা উৎসাহ নেই, যেহেতু নারকোলের, এই নারকোল না মানে বেলের শরবত হচ্ছে, ওর খুব একটা অত উৎসাহ নেই। তো আমি যে কাঠিগুলো দিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো আজকে আমার ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ব্লগে দেখা হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।